আজকের খেলার মাধ্যমে তারা মানে জবাবটা দিয়ে দিছে আর কি, মানে সারা দেশকে বুঝাইয়া দিছে যে আমি লিটন আগের লিটন আগের রূপে ফিরে এসেছি, আমি খুব ভয়ঙ্কর রূপে ফিরে এসেছি। কারণ সিলেটও দিচ্ছে, আমরা ঢাকাও দিচ্ছে। আজকে আমি ঢাকা সাপোর্ট করছি, ঢাকাও দিচ্ছে, সিলেটও দিচ্ছে, মানে দুইটা কুফা টিম, মানে কুফা থেকে কুফা থেকে উন্মোচন হয়েছে। আজকে যে পরিমাণ খেলাটা দিছে ঢাকায়, আমি আমার কাছে লাগছে যে আমি সিলেটের স্টেডিয়ামে বইয়া আমি বিপিএল দেখতেছি, আমি নিজের চোখে বিপিএল দেখলাম। যে একটা ক্লাসিক্যাল শট আর যে ইনিংসটা খেলছে তানজিম সাকিব, তানজিম তামিম ভাই, হ্যাঁ, আর লিটন দাসে ওসাম, মানে এক কথায় মানে বিপিএল এর মাঝে সেরা ম্যাচ যদি হয়ে থাকে, এটা ইতিহাসের মাঝে সেরা ম্যাচ আজকেরটা হয়ে থাকবো। পয়সা উসল, এক কথায় পয়সা উসল। ঢাকার যে সাকিব সাকিব খানে যে টিমটা কিনছে আজকের খেলায় তার গত ছয় ম্যাচ যে হারছে, আমি মনে করি পয়সা উসল হয়ে গেছে। এটা লিটন দাস এবং তানজিম তামিম বলেই পারছে, কারণ তারা অনেকদিন ধরে সমালোচনার মাঝে আছে, নিজেরা তারা প্রস্তুত করছে বা নিজেরা এই আজকের খেলার মাধ্যমে তারা মানে জবাবটা দিয়ে দিছে আর কি, মানে সারা দেশকে বুঝাইয়া দিছে যে আমি লিটন আগের লিটন আগের রূপে ফিরে এসেছি, আমি খুব ভয়ঙ্কর রূপে ফিরে এসেছি। কিন্তু লিটন কিন্তু অপরাজিত, লিটন অপরাজিত থেকে বুঝাইয়া দিছে যে আমি ওই আগেও সেঞ্চুরি করছি।
কারেন্ট কারেন্ট ভাই, কারেন্ট। লিটনকে লিটনকে আমি চাই যে কোন রকম ভাবে টিমে ঢুকাতে, কারণ এখন লিটন রেগুলার রান পাবে, রেগুলার রেগুলার রান পাবে। Thank you.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকে আসিল সিলেটের খেলা, ফার্স্ট অফ অল দেখছি সিলেটের খেলা, কিন্তু আজকে ঢাকার জিত দেখে আমরা আমরা আমাদের সিলেটের কথা আমরা ভুলে গেছি। আমরা সিলেটের যে জিতছি, আমার যে একটা ইতিহাস আছে সিলেটের লগে, এটাও আমি কইতাম ভুলে গেছি। কিন্তু আজকে আমি আর যে আমার পুরানো কথাগুলো আমি আর কইতাম চাইতাম না, কারণ সিলেটও দিচ্ছে, আমরা ঢাকাও দিচ্ছে। আজকে আমি ঢাকা সাপোর্ট করছি, ঢাকাও দিচ্ছে, সিলেটও দিচ্ছে, মানে দুইটা কুফা টিম, মানে কুফা থেকে কুফা থেকে উন্মোচন হয়েছে।
আজকে আসলে বলতে গেলে খেলাটা অনেক ভালো লাগছে। বিশেষ করে একটা জিনিস কষ্ট লাগছে অনেক, আমাদের যে একটা স্কোয়াড তৈরি করছে, স্কোয়াড ঘোষণা হয়েছিল, সে জায়গায় লিটন কুমার দাস নাই। আপনারা একটা জিনিস মানে বিশ্লেষণ করে দেখবেন, আসলে আপনারা তো বিশ্লেষণই করেন, বিশ্লেষণ করে দেখবেন যে মানে শান্তকে যে ক্যাপ্টেন দেওয়া হয়েছে, ও কয় নাম্বার লিস্টে আছে, বিপিএল রান রান স্কোরে সাতত্রিশ নাম্বার লিস্টে আছে। ওকে কি করে বা কোন কুটায় ওকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় আমরা এটাই জানতে চাই, কোন কোটায় ওকে ক্যাপ্টেন্সি দেওয়া হচ্ছে। ওকে স্কোয়াডে রাখা নাই। আজকে একশো পঁচিশ রানে এই এর থেকে বড় ইনিংস কি আর দিতে পারে? আর বিপিএল স্কোরে যদি আপনি এখন দেখতে চান, দুই নম্বরে এখন লিটন কুমার দাসের রানটা র্যাঙ্কিং আছে, তার আগে আছে তানজিম হাসান তানজিমের। তারপরে আপনি যদি দেখতে চান এই এখানে যদি দশ নম্বরের র্যাঙ্কিং ধরেন, দশে মানে বাংলাদেশি সাতটা প্লেয়ার রয়েছে, ওই জায়গা ব্যতীত কেন সাত সাতত্রিশ নাম্বার প্লেয়ার শান্তকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়? অবশ্যই এটা এটা আশা করি আজকে এটা আশা করি আজকে মানে যারা এটা ঘোষণা দিয়েছেন, স্কোয়াড ঘোষণা দিয়েছেন, ওরা অবশ্যই আজকে ওরা ওদের চোখে পড়বে। আর একটা বিষয় সবচেয়ে ক্লিয়ার হচ্ছে, আমরা একটা জিনিস প্রশ্ন করতে চাই বারবার, লিটন লিটনের সাথে সবসময় বৈষম্য শিকার হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে কি যে যে শান্তকে যে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়, এই বিষয়টা জানতে চাই, শান্তকে কী হিসেবে ক্যাপ্টেন্সি দেওয়া হয়?
ওয়ার্ল্ডের ইতিহাসে আমরা দেখি যারা কিনা ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান, তারা একটা সময় আউট অফ the form থাকে। আপনি ধোনির কথা বলেন, বিরাট কোহলির কথা বলেন, সবাই আসলে আউট অফ the form একটা টাইমে হয়। হয়তোবা এই বিপিএল এ স্টার্টিংয়ে লিটন দাস হয়েছে আউট অফ the form ছিল, বাট এই এটা মিনস এই না যে ও আসলে ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান না। ও হচ্ছে আইপিএল আইপিএলের মতো বড় বড় স্টেজে ও পারফর্ম করছে। এমনকি আইপিএলের প্রথম শটে কী ছিল ওর ওর হচ্ছে, হ্যাঁ, ও একটা কাভার ড্রাইভ দিছিল। লিটন দাসের cover drive one of the best cover drive. আর ওর যে কোয়ালিটি, আসলে বাংলাদেশে আপনি এরকম প্লেয়ার সৌম্য সরকার এবং লিটন দাস, ওদের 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 যে কোয়ালিটি, এদের আলটারনেটিভ আসলে বাংলাদেশে নাই। আপনি ওই আউট অফ the form দিকে আসলে তারা আউট করে দিলেন, আসলে এটা প্রিন্সিপালি জাস্টিস না, আমি মনে করি না ব্যক্তিগতভাবে। আপনি জানেন যে ওর ভিতরে কোয়ালিটি আছে, আপনি তার সুযোগ দেন ভাই, আপনি তার চ্যাম্পিয়ন্স ট্রফির মতো স্টেজে তার সুযোগ দেন। বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে এরকম world class world class batsman আপনি আপনি পাবেন না। ওরা আজকাল সুযোগ দেওয়া উচিত ছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আপনি সিলেটের মতো মাঠে খেলেন, পাকিস্তান খেলেন, মুলতান খেলেন, তখন তখন আপনি দেখতে পারবেন কিভাবে লিটন পারফর্ম করে আর পারভেজ ইমন কিভাবে ভাই টিমে থাকে। পারভেজ ইমন ভাই, পারভেজ ইমন তো ভাই একটা একটা ম্যাচও খেলে নাই, আর ওর ভাই কী করছে এমন, লিটন ভাই যা করছে ওর ক্যারিয়ারে, ও ভাই এখন পিক ফর্মে আছে। ওর উচিত এখন মুলতানের মতো পিচে খেলা, পাকিস্তানের পিচে ব্যাটিং স্লো পিচে খেলবে, ও রেগুলার হান্ড্রেড করবে ভাই, যেটা আজকে সিলেট দেখাইলো। বিরাট কোহলি তো ভাই আউটসাইডে যে আউট হয়, বিরাট কোহলির মতো ফার্স্ট ব্যাটসম্যান ভাই, তাহলে আপনি এটা কীভাবে জাজ করেন? এ লিপু সাহেব যে নির্বাচক, উনি কী বললো এটা? উনি বললো যে Liton Das out of form, বিগত সালে ছয় ম্যাচ খেলছে বা একটা ব্যাটসম্যান ওডিআইতে ছয় ম্যাচ খেলে কীভাবে সে আউট অফ ফর্ম থাকে? মাত্র ছয়টা ম্যাচ ভাই, রেগুলার বিরাট কোহলির মতো আউট যাক, তখন আমরা বলতে পারবো যে আউট অফ ফর্ম। আমি চাই অচিরে লিটন দাসকে দলে অন্তর্ভুক্তি করা হোক আর পারভেজ ইমনকে বাদ দেওয়া হোক। হাসান মাহমুদ, তার কারণ ও আপনার জানেন যে ও ডেথ ওভার কি ভালো ভালো বল করে, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটাতে আপনার দেখছেন।
Thank you ভাই, thank you.
লিটন এবং ব্যাটিং মানে ক্লাসিক্যাল ব্যাটিং অনেক ভালো লাগছে এবং
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তো নেই, সে জবাবটা দিতে পারলো কিনা?
এই এই জবাবটাই হয়তো তামিম লিটন দাস এই আজকের ম্যাচ দিয়ে মানে প্রমাণ করেছে যে লিটন দাস একজন perfect player।
Liton, Tanzim Sakib, Liton, Rakib, Mustafiz, I love you, Mustafiz, Mustafiz, I love you, I love you. কি শুনে? ওই যে, ওই যে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।